প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকে দেখুন, এই সাংবাদিক সাংবাদিকদের ওপর হেনস্থা করলে এমনটি হয়, কারণ গনতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিক। সাংবাদিকরা রোদে জ্বলে অনেক রোদ্দুরে বৃষ্টিতে তারা সেই খবর আপনাদের কাছে আনছে, আর সেখানে যদি কেউ সাংবাদিককে হেনস্থা করে তার শাস্তি এভাবেই পেতে হয়, এমনকি পুলিশ প্রশাসনকেও। আমরা প্রথমেই সেই যিনি পুলিশ সুপার আছেন তাকে জানাই আমাদের সমস্ত সাংবাদিক ভাই বোনেদের দিদিদের মাধ্যমে আমাদের Pratham Alor Barta পর্দা থেকে কুর্নিশ জানাই সেই পুলিশ সুপারকে। আমি আসছি মেন পর্বে। সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার অভিযোগে এক এএসআই সাসপেন্ড হলেন। হ্যাঁ, এইটাই কথা, সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহারের জন্য এক এএসআই সাসপেন্ড হলেন, আর শেষ সাসপেন্ড করলেন পুলিশ সুপার। আমি আসছি মূল পর্বে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমান সফরের ঠিক আগে বড় পদক্ষেপ নিল জেলা পুলিশ। সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার অভিযোগে এক এএসআই কে সাসপেন্ড করে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে তাকে। অভিযোগ, খবর সংগ্রহ গেলে ওই অফিসার সাংবাদিকের সঙ্গে অশালীন আচরণ করে। মুহূর্তের মধ্যে সেই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। যদিও সেই ভিডিওটা আমরা Pratham Alor Barta সত্যতা যাচাই করিনি, তবুও তার পরিপ্রেক্ষিতে এত ভাইরাল হয়েছে ভিডিওটা। পুলিশ সুপার, বর্ধমানের পুলিশ সুপার সেই এএসআই কে সাসপেন্ড করল। আমি দেখাচ্ছি আর মুখের ভাষা, একজন পুলিশ আধিকারিক অর্থাৎ এএসআই এর মুখের ভাষা শুনুন। হ্যাঁ, যেটা ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়েছে, আর বর্ধমানে পুলিশ সুপারকে আমরা কুর্নিশ জানাই। দেখুন সেই ভিডিওটা যেটা ভাইরাল হয়েছে, আর আপনাদের কয়েকটা ছবি দেখাচ্ছি যেখানে সাংবাদিককে হেনস্থা করছে একজন এএসআই সেই পুলিশ, আর মুখের ভাষা সরাসরি শুনুন। প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দায় সেই দৃশ্য দেখুন। এইবার আসছি একদম পুরোপুরি অন্য খবরে। খড়দায় আজ সকালবেলায় স্কুল বাসের ধাক্কায় সাইকেল আরোহী মর্মান্তিক মৃত্যু, আহত দুই, উত্তপ্ত এলাকা। খড়দা ও টাটা গেট এলাকায় বিটি রোড ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা।
মঙ্গলবার সকালে অর্থাৎ আজ সকালবেলা রাস্তা পার হওয়ার সময় স্কুল বাসে ধাক্কা প্রাণ হারালেন বাবলু সাহু নামে এক সাইকেল আরোহী। দ্রুত গতিতে একটি স্কুল বাস সিগন্যাল বন্ধ থাকা অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে বাবলু সাহুয়ের সহ আরও দুজনকে ধাক্কা মারে। বাসের চাকার তলায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় বাবলু সাহুয়ের। আহত দুই ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর উত্তেজিত জনতা রাস্তা অবরোধ করে এবং বিক্ষোভ দেখায়। এইবার দেখাচ্ছি, দেখুন আমাদের প্রতিনিধি ছিল সেই জায়গায়, সেই দৃশ্য দেখুন, মর্মান্তিক দৃশ্য তুলে আনলো আমাদের Pratham Alor Barta র প্রতিনিধি। সরাসরি দেখুন সেই দৃশ্য। এইবার আসছি মানুষের পাশে মানুষের সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সহযোগিতায় গরিব মানুষদের হাতে পাট্টা বিলি ও ছাত্রছাত্রীদের হাতে সবুজ সাথী প্রকল্পের সাইকেল প্রদান করা হলো। এই অনুষ্ঠান ভার্চুয়াল উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়। আজকে চুঁচুড়া রবীন্দ্র ভবনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না, জেলা পরিষদের সভাধিপতি শ্রী রঞ্জন ধারা, হুগলি জেলা শাসক শ্রীমতী মুক্তা আর্য মহাশয়, সপ্তগ্রাম বিধানসভা তিন তিনবারের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী সম্মানীয় শ্রী তপন দাশগুপ্ত, সদর মহকুমা শাসক শ্রীমতী স্মিতা সান্যাল শুক্লা মহাশয়, জেলার অন্যান্য বিধায়কবৃন্দ, জেলা পরিষদের কর্মদক্ষ সদস্যবৃন্দ, ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ ও সরকারি আধিকারিক সববৃন্দ। কি সুন্দর দৃশ্য, সরাসরি দেখুন, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালির মাধ্যমে সেই উদ্বোধন করলেন যে মানুষের পাশে মানুষের সরকার। আজ থেকে শুরু হলো সেই উদ্বোধন। সরাসরি দেখুন আমাদের প্রতিনিধি সেখানে মানে চলে গেছিল চুঁচুড়া রবীন্দ্র ভবনে, সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি, দেখুন। ভোট যত এগিয়ে আসছে তত বডি পড়বে আর তত গুলি তত মেশিন পাওয়া যাবে। গতকাল আপনাদের দেখেছিলাম সেই কৃষ্ণনগরে এসে একটা ছেলে উনিশ বছরের একটা মেয়েকে দোতলায় উঠে তাকে গুলি করল। আর আজ আপনাদের দেখাচ্ছি আবারও বেলডাঙ্গা থানার আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক আজ সকালবেলায়।
ধৃত ব্যক্তির নাম মোবারক শেখ, বয়স আনুমানিক চব্বিশ বছর, বাড়ি বেলডাঙ্গা থানার কালীতলা শেখপাড়া এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত দুটো নাগাদ তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সহ তাকে গ্রেপ্তার করা হয়। এই বিষয়ে আজ বেলডাঙ্গা এসডিপিও সে উত্তম গড়ায় জানান, আগে আগ্নেয়াস্ত্র কারবারির সঙ্গে যুক্ত ছিল। গোপন সূত্রে খবর পাওয়ার পর তার বাড়িতে তল্লাশি চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে আরও আগ্নেয়াস্ত্র উদ্ধার হতে পারে বলে তদন্তের জন্য দশ দিনের পুলিশ হেফাজতে চেয়ে আজ বহরমপুর কোর্টে পাঠানো হবে। আজ আমাদের ডেকেছিলেন, সাংবাদিকদের ডেকেছিলেন, সাংবাদিক বৈঠক করলেন এবং আমাদের Pratham Alor Barta পর্দায় সে পুলিশ আধিকারিক কি বললেন সরাসরি শুনুন। এইবার আপনাদের আমি নিয়ে যাচ্ছি শিলিগুড়ি। শিলিগুড়ি মহকুমা রাঙ্গাপানি এলাকায় দিনের পর দিন চুরি হওয়াতে এলাকায় মানুষ অতিষ্ঠ। আজ হাতে নাতে দুই চোরকে ধরে ফেলল জনতা। চোর দুটোই জনতার উদম মারে স্বীকারোক্তি করে দেন দেয় যে আমি একা ছিলাম না, আরো একজন সঙ্গে ছিল, এবং সেই চোরকে ধরা হয় এবং সেই পুলিশ প্রশাসনকে জানানো হয় এলাকার থানায়। সেখান থেকে সেই পুলিশ প্রশাসন দুটো চোরকে ধরে নিয়ে যায়। দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, আর সেই এলাকার লোকেরা কি বলছে দেখুন। প্রত্যেক দিন চুরি হচ্ছে সেই রাঙাপানি এলাকায় শিলিগুড়িতে, তারা অতিষ্ঠ হয়ে গেছে। আমাদের Pratham Alor Barta পর্দায় কি বলল সরাসরি শুনুন। এইবার আসছি পুরো একদম আলাদা খবর, একদম আলাদা খবর, এন্টারটেনমেন্ট খবর এবার আপনাদের দিচ্ছি Pratham Alor Barta পর্দায়। এবারে পরিচালনার আসরে নামলেন যিশু সেনগুপ্ত। নতুন যাত্রা শুরু হলো যিশু সেনগুপ্ত। এবার পরিচালনার আসরে যিশু সেনগুপ্ত নামলেন। দুর্গাপুজো প্রায় এক মাস বাকি, তার আগেই পুজোর গান নিয়ে আসছে যিশু সেনগুপ্ত। সৌরভ দাস প্রযোজনা সংস্থা যে why so serious, বইয়ের নাম হচ্ছে why so serious, যেখানে পরিচালনার আসনে রয়েছে যিশু সেনগুপ্ত। ইন্দ্রদীপ দাশগুপ্ত সুরে অন্তরা মিত্রের কণ্ঠে শোনা যাবে দুর্গামা এসেছে। গানটির কথা লিখেছেন প্রসূন। এই গানে প্রধান মুখ হিসেবে রয়েছেন অভিনেত্রী দর্শনা মণি। এইবার আমাদের প্রতিনিধি সেখানে গেছিল, সেই শুটিং চলছে, কয়েকটা দৃশ্য আমাদের প্রতিনিধি তুলে আনলো আপনাদের জন্য। দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়।